আমি আমার জীবনে ঠিক ততটাই ধনী হতে চাই যতটা ধনী হলে আমি আমার স্বামীকে নিজের উপার্জনের টাকায় কিছু একটা কিনে দিতে পারবো। আমি আমার জীবনে ঠিক ততটাই ধনী হতে চাই যতটুকু ধনী হতে পারলে আমি আমার ঠাকুমাকে পুজোয় একটা শাড়ি এনে দিতে পারবো নিজের উপার্জনের টাকায়। আমার লাইফে না খুব একটা বেশি চাওয়া পাওয়া নেই, বিশ্বাস করো। আমি সবসময় চাই যে নুন ভাত খেয়ে হলেও শান্তিতে থাকতে চাই। আমার অশান্তি জিনিসটা একদম পছন্দ নয়। আর আমি সবসময় এইটা ভেবে এসেছি বলেই হয়তো ঠাকুর আমাকে অনেক সময় অশান্তির মধ্যেই রাখে, কিন্তু আমি মানি যে না, ভগবান যা করে করছে বা আমার জীবনে আগে করেছেন বা এখন করছে সবটাই তার ইচ্ছা। তার ইচ্ছা ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। তাই আমরা শুধুমাত্র চেষ্টা করতে পারি, বাকি তো তারই ইচ্ছা। আর আশা করছি পরের বছর আমি আমার ঠাকুমাকে আর আমার বরকে নিজের উপার্জনের টাকায় কিছু না কিছু তো একটা কিনে দিতেই পারবো। দেখা যাক, তোমাদের <laughs> সাপোর্ট যদি থাকে অবশ্যই পারবো। আর এই তো শুরু, দেখা যাক কতটা কি করতে পারি নিজের জীবনে।